পাকিস্তান দলের ক্যাপ্টেন শান মাসুদ সাকিব আল হাসানকে প্রশংসায় ভাসালেন। তিনি বললেন, সাকিব মানসিকভাবে অনেক শক্ত একজন প্লেয়ার, কারণ সাকিবের বর্তমান সময়টা একেবারেই ভালো যাচ্ছে না। সে মানসিকভাবে বিভিন্ন চাপের মধ্যে আছে। ইতিমধ্যে তার নামে শুনেছি হত্যা মামলা হয়েছে। এত মানসিক চাপের মধ্যে থেকেও একজন প্লেয়ার যে এভাবে পারফরমেন্স করতে পারে সেটা আমরা বুঝে উঠতে পারি নাই। আজ সাকিব যেভাবে পারফরমেন্স করেছে তা এক কথায় অসাধারণ, দুর্দান্ত। এটা শুধুমাত্র সাকিব বলেই সম্ভব হয়েছে। আফসোস, পাকিস্তান দলে সাকিবের মতো একজন প্লেয়ার নাই। সাকিব যে একজন সেরা অলরাউন্ডার তা আবারও প্রমাণ করেছে সে। সাকিব আজ আমাদের গুরুত্বপূর্ণ তিনটি উইকেটের পতন ঘটিয়েছে, যে কারণে আমরা খেলা থেকে অনেকটাই ছিটকে গিয়েছিলাম।